বাড়ি এখানে নকল যদি বলে দিতে পারিস আর তাহলে বুঝে যাবো শাহপুরের বাচ্চা কাচ্চা গান টান না গজল শোনে আর যদি বলতে না পারো তাহলে বাবু বাদাম বাদামের ভক্ত তোমরা আর যদি উত্তর দিয়ে দাও এই কুড়ি টাকা তোমাদের ইনশাল্লাহ গাইব ভালো করে ভাবনা চিন্তা করে উত্তর দিতে হবে ওখান থেকে বললাম না হাত তুলবি বাবা আমি এখানে স্টেজে দেখবো কেননা ইউটিউব চলছে সবাই দেখবে কত সুন্দর হবে তাই না তোর ভাইরাল হয়ে যাবে অসুবিধা নেই ভালো করে শোন গজলটা কোন গজলের নকল হাত তুলবি আমি ইনসা কই টাকা দেবো ঠিক আছে দেখি

আর কেউ আছিস এই ছোট ছোট ভাইরা একজন হাত তুলেছে আর কেউ পারবে কোন হতে পারবি পারবি না দাঁড়িয়ে আছিস না বস এই বস বস তুমি তুই মারবে ওই একটু উঠে দাঁড়াও দেখি ওয়ালে বাচ্চা এই তো বিদলি কম হয়ে যাবে হ্যাঁ না মোটামুটি ঠিকই আছে কি বলো ভাই তোমার থেকে ছোট তো তোমার থেকে ছোট তো মাশাআল্লাহ ঠিক আছে কয় তুমি দাঁড়াও একটু দাঁড়াও এই আর কেউ পারবি

ଚଁ ଛଅ ଛରେ ସେ ଚିଝି ଗୋ ଭୋମା ମା ପାଇଁ ଶ୍ରୀ ଚଁ ଛଅ ଛରେ ସେ ଚିଝି ଗୋ ଭୋମା ମା ପାଇଁ ଧୁଇରେ ଚଞ୍ଚନ୍ତି ସେ ଚିଝି ଗୋ ଭୋମା ମା ପାଇଁ এরা বাদাম বাদামের তুমি এসো এরা তুলে তুই শুনিস নি তাই কি শুনিস গাধেল চিনতে বলতে পারি কেন গাধেল শুনতে হ্যাঁ ভাই বাঁচ দাও তো খাবার বের করতে যাক একটা ভাই কইস ভাই কই

হ্যাঁ সত্যি কথা হলো মাথায় টুপি রে হাইয়া বলো টুপি রয়েছে মাইকি বলো ওরকম বললে হবে না মাইকি বলো হ্যাঁ মাইকে বলতে হবে নাহলে শুনি টুকটাক কিন্তু গজল বেশি শুনি তোমার গজলটা আচ্ছা মাশাআল্লাহ মাশাআল্লাহ আর যদি গজল বেশি শোনো মোটামুটি গান শুনবে আমি এটা কথা বলি মোটামুটি একদিনে পাঁচটা গান শোনো শোনো একদিনে পাঁচটা শোনো কাল থেকে নিয়ত করো প্রত্যেকদিন একটা করে গান শুনবে ইয়ার কি করছি না কাল থেকে প্রত্যেক দিন একটা করে গান শুনবে আর যদি কুড়িটা গজল শুনে থাকো কাল থেকে চল্লিশটা গজল শুনবে ঠিক আছে আস্তে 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 গানগুলোকে পুরোপুরি ছেড়ে দিয়ে গজল ভক্ত হয়ে যাবে ঠিক আছে পাক তোমাকে সেই তৌফিক দান করুক আল্লাহ পাক সকলকে ইসলামের কাণ্ডের হিসাবে কবুল করুক সকলে বলি আল্লাহুম্মা আমিন গজলের নকলটা বলে শোনাও বলো পাহাড় যেমন করে জল বাহাই নদী যেমন করে সাগরকে চাই ওমনি করে প্রভু চাই তোমাকে আধার যেমন করে চাই লোকে আধার যেমন করে চাই আলোকে পাহাড় যেমন করে জড়া বাহাই নদী যেমন করে সাগরকে চাই ওমনি করে ববু চাই তোমাকে আধার

তা দাও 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 ওটা কাছে না এত সুন্দর গজল গিয়েছে আমার ভাইটা গিয়েছে পাহাড় যেমন করে ঝর্ণা বহায় তাই না মাসাল্লাহ আমার থেকে ভালো গিয়েছে সত্যি কথা বলছে আমার থেকে ভালো গিয়েছে মাইকটা দাও আচ্ছা ওই মাইকটা দাও ওই মাইকটা দাও একটু দেন ধরো মাইক ধরো আমার সঙ্গে গাও পাহাড় যেমন কোনে জানে করে সাগরকে চায় তেমনি করে এই ใจ চায় করে চায় লোকে আধার যেমন করে চায় লোকে পাহাড় করে ঝর্ণা বহাই নদী আমাকে আধার যেমন করে চাই আলোকে আধার যেমন করে চাই আলোকে আমি জানি হয়তো লোক এরকম ধরে এরকম একশো টাকা হয়তো দেবে ও আমাদের কাঁপছে বল ধরে রেখে দিচ্ছে যাক আলহামদুলিল্লাহ কুড়ি টাকা নয় আমি তোমাকে পঞ্চাশ টাকা দিলাম তুমি খুশি একদম ওই দোকানে চলে যাও কিন্তু তুমি প্যাকেট বিড়ি কিনে হ্যাঁ বিড়ি খাবে তো নাকি বিড়ি খাবে তো যাও খবরদার খাবে না যাও আলহামদুলিল্লাহ একজন ভাইকে আমি পেলাম খুব মানে দোয়া করি আল্লাহ পাক ওকে অনেক বড় করুক সত্যি কথা অনেকটা অনেক অনেক গ্রামে গিয়ে আমরা এরকম একটু একটু করে দেখি যে বাচ্চাগুলো কতটা গান ভক্ত কতটা গজল ভক্ত আজকের ওই পঞ্চাশ টাকা নিল না এর আজ থেকে গান বাজানো শোনা ছেড়ে দেবে ওরা বলবে এই পরের বছর আচ্ছা ঠিক আছে ঠিক আছে ও আবার আমার একটা গজল রিকোয়েস্ট করে গেল ঠিক আছে বাবু যাও আমি গাইছি তো এরা ইনশাল্লাহ পরের বছর এরা ভাববে যে আজ গান শুনবো না গজল ভক্ত হব যদি পরের বছর এসে কোনো শিল্পী আবার আমাদের কুইজ করে তাহলে আমরা বলতে পারবো লাস্ট প্রশ্ন তারপর গজলে যাব কুড়ি টাকা কে নেবে একটু বল কে নেবে কুড়ি টাকা আর এখানে এখানে দাঁড়া এই বাচ্চাটা একটু স্মার্ট আছে সব বেকার কুড়ি টাকা কে নেবে সবাই নেবে হাত তোল দেখি চল প্রশ্ন কোন ভাষার গজল এখন বললাম এই দাঁড়াই এই কোচি এই দাঁড়া দাঁড়া

কোন ভাষা একজন ওট কে কে পারবি তাড়াতাড়ি করব বাবা ওট বলবি কেউ যেন উঠে দাঁড়া শুধু আর কে তুই এক হচ্ছি তুই পারবি তা ওট দেখি আর কেউ আছো বাবা

হ্যাঁ না না কুড়ি টাকাই নেবো যদি ঠিক হয় কুড়ি টাকা দেবো ভুল হলে নিয়ে নেবো আর একবার চান্স দেবো কি আর একবার শুনে নিবি একটু ফাইনাল শুনে নিবি একবার কান খাড়া করে শুনে এনে তো আর একবার ছোট্ট করে বলি শুনে নে ভালো করে দেখ কোন ভাষা হতে পারে সাউন্ড দাঁড়া দাঁড়া এখন দাড়া ভালো করে শোন সাউন্ড नल ले सांझो जो नाहे रे और आनकन नल ले काकरे डटाबी रे हरत दै खायनल कानो जुरो रे

বলো তুমি বলো চল্লিশ টাকা হলো আমার বলো তোমার নাম বলো আমার নাম জুবাই মোল্লা আরবি ভাষা তোমার নাম জুবাই মোল্লা আরবি ভাষা তোমার নাম আমার নাম জুবাই মোল্লা আরবি ভাষা ভালো করে বলো আমার নাম জুবাই মোল্লা এটা আরবি ভাষা আমার নাম জুবাই মোল্লা এটা আরবি ভাষা আচ্ছা তুমি এতে বলো দেখি আমার নাম ইমরান হোসেন মোল্লা ওরে আল্লাহ এই মনে ঠিক বলো হ্যাঁ গুজরাটি ভাষা হায়রে কপাল ওকে দে হ্যাঁ ওকে দে কছি ইমরান নাম না বদনাম কর দিলি তুই কি থালা বাসন না কি বলি ভালো করে বল এই তোর নাম কি সারফরাজ শেখ কি বল সারফরাজ শেখ সারফরাজ শেখ তুই এমন বলি থালা বাসন শেখ আমি শুন দিবে জাল কি রে আচ্ছা বল তা কোন ভাষা বল এটা আরবি ভাষা এটা পাঁচ দাও তিনি ভাই একটু মারিয়ে দে আরবি দ্বীপে আছে এদের এগো যে আরবি ভাষা কি করে হয় হ্যাঁ এখানে দে মাইক দে আরবি ভাষা হয় তখন ওই আমাদের কোন শিল্পী ভাই এসেছিলেন নামটা কি বেশ বলে গেলাম তখন গাইছিলেন না আলহামদুলিল্লাহ এইটা আরবি ভাষা আমি সেই ইডিং বিডিং টিডিং করে বলি যে আরবি ভাষা হলো এটা আট টাকাও বলতে পারেনি যা 20 40 60 এই 100 টাকা হয়ে গেছে যা যা শিখি যা কিছু শিখি যা 100 টাকা নিয়ে এটা ঢোক এখানে যা তাহলে বড় ভাইরা কেউ পারবে বলতে কোন ভাষা তামিল ভাষা ভাইরা বলে দিয়েছে এটা হলো তামিল ভাষা যাক আলহামদুলিল্লাহ চলে একদম ইহুদি নারীটা বাদ রাখলাম বাবু একটা গজল গাইবে ইহুদি নারীটা বাদ রেখে একটা এক ছন্দের একটা গজল আমার একটা পছন্দের গজল এই যে বাবরি মসজিদটা চলে গেল রাম মন্দির তৈরি করা হলো